আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green sport Chittagong brand present C plus টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজিও অনরার লগে আছি আঁই ইফতেখার নূর তুষার। প্রথম শুরুতে চাইছুম পুরো দেশ ও চট্টগ্রাম জুড়ি কি কি আছিল গরম গরম হবরগিন। চট্টগ্রামত সরোয়ার বাবলা হত্যাকাণ্ড সহ রাউজানত গুলিবর্ষণর ঘটনায় র‍্যাবর জালত ধরা ফইজ্জে ছয় আসামি। যারা নির্বাচনে বাধাগ্রস্ত করার চেষ্টা করের তারা গণতন্ত্রের শত্রু, হইয়্যে আমির খসরু। আনোয়ারাত অটোরিকশার ব্যাটারি চুরির প্রতিবাদ করায় এক বাবুর্চিরে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যাকাণ্ড করায় গ্রেপ্তার অইয়্যে একজন। দর্শক, এতক্ষণ পর্যন্ত সংবাদ শিরোনাম, এবার যাইয়ুম বিস্তারিত খবর। Chittagong ৮ আসনর বিএনপির প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণাত হামলার ঘটনায় সরোয়ার হোসেন ওরফে বাবলা হত্যার মামলায় দুইজনরে গ্রেপ্তার গইজ্জে র‍্যাব। এছাড়াও চট্টগ্রামর চালিতাতলী ও রাউজানত সংঘটিত গোলাগুলির ঘটনাত আরও চাইরজনরে গ্রেপ্তার গরা অইয়্যে। শুক্রবার ৭ নভেম্বর দুপুরে র‍্যাবর পক্ষত্তুন এ তথ্য জানানো হয়। বিস্তারিত চন প্রতিবেদনত।
গত ৫ ও ৬ নভেম্বর ২০২৫ তারিখে ২৪ ঘন্টার মধ্যে Chittagong মেট্রোপলিটন এবং রাউজান এলাকায় তিনটি গোলাগুলির ঘটনা ঘটে। তিনটি ঘটনায় মোট নয়জন ব্যক্তি গুলিবিদ্ধ হয়। এর মধ্যে সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন, বাকি সবাই হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমি একটা একটা করে ঘটনার বর্ণনা করছি। গত ৫ নভেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা থেকে সাড়ে ৫টার মধ্যে Chittagong মেট্রোপলিটনের হামজারবাগ নামক এলাকায় Chittagong ৮ আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয়। উক্ত হামলায় জনাব এরশাদ সাহেব গুলিবিদ্ধ হন এবং সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে নিহত হন। এছাড়াও একই ঘটনায় এরফানুল হক শান্ত এবং মোহাম্মদ সানোয়ার নামক আরও ২ জন ব্যক্তি, মোট ৪ জন গুলিবিদ্ধ হন। তারা বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। উক্ত ঘটনার প্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে ভিকটিমের পরিবার কর্তৃক এবং উক্ত মামলার ৮ জনকে আসামি করে মামলা করা হয়। ৮ জন আসামির মধ্যে উল্লেখযোগ্য ২ জন আসামি আলাউদ্দিন এবং হেলাল, তাদেরকে গতকাল রাত্রে ঘটনার ৩৬ ঘন্টার মধ্যে র‍্যাব ৭ কর্তৃক গ্রেপ্তার করা হয়। একই দিনে ৫ নভেম্বর ২০২৫ তারিখে রাত আনুমানিক ১১টা থেকে ১১:৩০টার দিকে রাউজানের বাগোয়ান ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকায় সুমন, ইসমাইল, খুরশেদ ও সোহেল এই ৪ জন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও ২ জনকে, মোট ৩ জনকে আমরা একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও ৪ রাউন্ড তাজা অ্যামুনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গত ৬ নভেম্বর ২০২৫ তারিখে বিকেলে Chittagong মেট্রোপলিটনের চালিতাতলী এলাকায় ইদ্রিস নামক একজন অটোরিকশা চালককে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়, তার পায়ে ২টি গুলি করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের কাছ থেকে আমরা জবানবন্দি গ্রহণ করি এবং তার কাছ থেকে জানতে পারি যে এর সাথে ৩ জন ব্যক্তি জড়িত ছিল। ওই ৩ জন ব্যক্তির মধ্যে
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী হই যারা নির্বাচন বাধাগ্রস্ত গইত্তো চায় তারা জনগণের শত্রু। হারন গণতান্ত্রিক নির্বাচন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। শুক্রবার ৭ নভেম্বর বিকেলে নগরীর বিপ্লব উদ্যানত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে Chittagong মহানগর বিএনপির জনসভাত এসব হতা হয়। বিস্তারিত শোন প্রতিবেদনত।
যারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, আবারও 7ই নভেম্বরের স্পিরিটে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ওদেরকে বুঝিয়ে দিতে হবে এই দেশের মালিক Bangladesh এর মানুষ। আমার সামনে যারা আছে তারা গত 17 বছরে জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। আমার বিএনপির নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। এই খাঁটি সোনাতে কোনো যাতে দাগ লাগতে না পারে, কেউ যাতে প্রশ্ন করতে না পারে, মনে রাখতে হবে এই ঐক্যবদ্ধ বিএনপি শেখ হাসিনার পতন ঘটিয়েছে।
মনে রাখতে হবে, আজকের বিএনপিকে এখনো আন্দোলন শেষ হয় নাই। বিগত আগামী 3, 4, 5 মাস নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত Bangladesh এ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি নির্বাচনের মাধ্যমে Bangladesh এ একটি নির্বাচিত সংসদ হবে, একটি নির্বাচিত সরকার হবে। ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন শেষ হবে না। বিগত 17 বছর আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, আবারও ঐক্যবদ্ধভাবে বিএনপির বিজয় ছিনিয়ে আনতে হবে। জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় Bangladesh এর মানুষ। তাহলে উত্তর একটা, ঐক্য ভাঙার কোনো সুযোগ নাই। ঠিক আছে? ঠিক আছে? কি লাগবে? কি লাগবে? ঐক্য। কি লাগবে? কি লাগবে? আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু তারেক রহমান সাহেব প্রতিটি নেতা কর্মীর প্রতি আহ্বান জানিয়েছে, দলের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তার পাশে, তার পাশে সমস্ত শক্তি দিয়ে দাঁড়াতে হবে, তার বিজয় নিশ্চিত করতে হবে। এই জায়গায় কোনো ধরনের প্রশ্ন করা যাবে না। এটা আমাদের ভবিষ্যৎ Bangladesh, ভবিষ্যৎ বিএনপির জন্য অনেক বড় পরীক্ষা। বুঝতে পেরেছেন তো? অনেক বড় পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বিএনপিকে। এই
Chittagong এর আনোয়ারাত অটোরিকশার ব্যাটারি চুরির ঘটনাত প্রতিবাদ গরায় মোহাম্মদ ইউনুস নামে এক বাবুর্চিরে হাতুড়ি দি ফিটিয়ে হত্যার অভিযোগ উঠছে। এই ঘটনাত মোহাম্মদ নিলয় নামে এক অভিযুক্ত যুবকরে গ্রেপ্তার করছে পুলিশ। স্থানীয়র অভিযোগ, অভিযুক্ত শওকত আলী ও তার সহকারী নিলয় এলাকার বিভিন্ন ডাহাতি ও অনৈতিক হাজল লয় জড়িত আছে। বিস্তারিত শোন প্রতিবেদনত।
Chittagong এর আনোয়ারাত অটোরিকশার ব্যাটারি চুরির ঘটনার প্রতিবাদ গরনে মোহাম্মদ ইউনুস নামে এক বাবুর্চিরে হাতুড়ি দিয়েরে ফিডিয়েরে হত্যার অভিযোগ উঠছে। এই ঘটনায় মোহাম্মদ নিলয় নামে এক অভিযুক্ত যুবকরে গ্রেপ্তার করছে পুলিশ।
বৃহস্পতিবার রাতে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইউনুস মারা যায়। তিনি উপজেলার বারহাইন ইউনিয়নের হাজিগাঁও সোলামান সদাগর বাড়ির মোহাম্মদ ইয়াকুবুর ফুয়া। দিনমজুরের হাজর পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানত বাবুর্চির হাজ করে তিনি। শুক্রবার ময়নাতদন্ত শেষে মাগরিবের নামাজের পর নিজ এলাকার তার জানাজা শেষে দাফন সম্পন্ন হয়।
আঁরা লামালা ছিলাম আঁর ফোয়ার উরা। এই দুর্নাতি তারা আঁর ফোয়ালর হামলা করতে আঁরা হই ন পারে, এলাকার মাইনষেও হই ন পারে। আঁরা যখন এডে লই গিয়ে, আঁর ফুতগ্গো যখন তারা গিয়ে, উগ্গো যখন জানে মার্ডার গরি ফেলাইয়ে, এই দুর্নাতি আঁর নাতি, আঁর ছোড নাতি আঁরে হইতেছে দে দাদু, এডে আঁর ঘর মাঝে হইতে পারছি, তোরা ডাকে, তোরা ডাকে না, হইতে না, গিয়ে দি, দেখি দি, শওকত আলী দাইয়েরে গেই গই, উতারে ভাই, নিলে না, ইতার নাম নিলে না? নীলু। নীলু, ইতারে ভাইয়ে, হ্যাঁ, ইতারে ভাইয়ে দার এলাকার জনগণর, ইতারা ধরি ইতারে মাইজ্জে, এখন আঁর ফোয়ারে লইয়েরে জনগণে মেডিকেল লই গিয়ে। আঁরা দুয়াদি গরি মেডিকেল লই গিয়ে, এত না আঁর ফোয়ারে সিলাই টিলাই গরাই Chittagong মেডিকেল লই গিয়ে। আইসিইউ রাখি।
শওকত আলী চুরচাট্টা ফালে, আঁই যহন মানা গরি কি আর এলাকাত চুরচাট্টা ন ফেলাই, চুরে যায় না শওকত আলীরে হইয়ে, শওকত আলী যায়, চুররে লই আঁর হাছে আইস্যে, আঁর হাছে আইনে আঁরে হামলা গরি গিয়ে, আঁর ভাই আছিল, আঁর হামলা গইত্তে আঁর ভাই যহন আক্রমণ গিয়ে, আঁর ভাইরে শওকত আলী কি আতুর দি বাড়ি দিয়ে, চুরে যায় নাকি আঁর ভাইরে রড দি ফিট্টে, আঁরও বাড়ি দিয়ে ইয়ত।
আর
আর সাধারণ মোল্লা আঁর ভাইর মৃত্যু অইয়ে, আঁর সাধারণ মোল্লা নু অয়, আঁরে আঘাত গরি ন ফারে, আঁর ভাই বেরাদর তাহনে আঁরে আঘাত গরি ন ফারে। আর শওকত আলীর নেতৃত্ব অইলদে ছাতরির সুইচগিরি গরে শফি, আনোয়ারা থানাত শওকত আলীরে বল দেদ্দে ছাতরির শফি।
জানা গিয়ে, গত বুধবার নভেম্বর 5 তারিখ রাতিয়া হাজিগাঁও সোলামান সওদাগরর বাড়িত এক্কান অটোরিকশার ব্যাটারি চুরির ঘটনার প্রতিবাদ গইল্লে ক্ষিপ্ত অইয়েরে মাথাত হাতুড়ি দিয়েরে ফিডাইয়েরে ইউনুসরে গুরুতর আহত গরে চুর অলে। পরে স্থানীয় অল তারে উদ্ধার গরি Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত লই যাওয়া অয়। এরপর বৃহস্পতিবার রাইত 8 তারিখে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যায়। এ ঘটনায় ইউনুসর বাবা ইয়াকুব আলী একই এলাকার মৃত জালাল আহমদর ফোয়া শওকত আলী ও পাবনা জেলার ঈশ্বরদী সাহেববাজার এলাকার মৃত কাদের শেখর ফোয়া নিলয়ের বিরুদ্ধে থানাত মামলা গরে।
তারা দুনোজন এলাকার মধ্যে থাকে সব সময়। শওকত আর নিলয়। শওকত আগে এই এলাকার মধ্যে আছিল, ইয়া নিলয় আগে এই এলাকার মধ্যে আছিল। নিলয় কোনো এডার স্থানীয় ন। ইবা অইয়ে বাইরের মানুষ, পাবনা বাড়ি, এরা এলাকাত বিয়ে গরি গিয়ে। এখন এই এলাকাত যখন ও বারবার চারিমিকে চুরি চাট্টাই গরের, এলাকার মাইনষে ওরে বারা ঘরত্তুন, বারা জমিদাররে হইনে বারা ঘরত্তুন বিদায় গরি দিয়ে। বাইরে গিয়ে গই, ওরা আজকে মেম্বার কলোনির ভিতর থাকে দে। এখন ইতারা আঁর আলা, ইগুন অইলদে আঁর আলা। আঁর আলা হই দে তুই আঁরা চুর চাট্টা কিল্লাই ফালর। ইয়ে হই দে আঁর আলা দোষত ফরি গিয়ে গই। মানে কিল্লাই ফালর হই দে। মানুষজন এলাকাত নাই।
যাত্রার হাসামে তাতা লই তারা দোনো ভাই ঘরের মধ্যে ই তারা দুইজন আসছে তো দুয়ো মাত্র দুই হাতত লইয়ে না এক নিলয় হয়তো ভয় বেড়ে ঠিকাই দিয়ে হই নিলয় মারে দিয়ে দুম করি ফরে গিয়ে গই। এখন বাইরে যখন বাতাস দিকে বাইরে রগ মারি দিত চাই মারিয়ে দুয়ো মারি দিয়ে শত্রুতা নাই নাই মানে ওই তারা মানা করে দিয়ে নে ইয়ে সুর ফাল বলি হয়ে দিয়ে নেই তো অপরাধ।
সুস্থ একটা ফালাই দিয়ে হইলে।
এই বিষয়ে আনোয়ারা থানার officer in charge Mohammad Monir Hossain C প্লাসেরও হই।
৩ তারিখে আনোয়ারা হাজিগাঁও, উত্তর হাজিগাঁও, এটা একটা ব্যাটারির ঘটনাকে কেন্দ্র করে নিলয় এবং ডাকাত শওকত সহ ভিকটিম ইউনুসের সাথে তর্ক বিতর্কের এক পর্যায়ে উক্ত আসামিদ্বয় তার ঘরে গিয়ে ভিকটিমকে হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি মাথায় আঘাত করলে তিনি গুরুতর আহত অবস্থায় Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে তার আত্মীয় স্বজন নিয়ে যায় এবং একই সময় নিলয় আহত হন। তো সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকাল বিকালবেলা ভিকটিম ইউনুস তিনি মারা যান। তিনি যখন মারা যান ওই সময়ে তার পরিবার আমাদের এখানে আসেন এই অভিযোগ দেওয়ার জন্য মারপিটের ঘটনা। এর আগে আমরা এই বিষয়টা জ্ঞাত ছিলাম না। তো তাৎক্ষণিকভাবেই আমরা এই ভিকটিমের পরিবারের অভিযোগের প্রেক্ষিতে আমরা হত্যা মামলা রুজু করি এবং
নগরীর বালিয়ারকেটত উদ্বোধন লট্টু লিকোপাড়ার আরোগ্য নতুন শাখা। স্টাইল, কমফোর্ট এবং ক্লাস ব্যাক এক লগে মিলিয়ে বালিয়ারকেটের এই শোরুমত পাওয়া যাব নিত্য নতুন ডিজাইন। উদ্বোধন উপলক্ষে শর্ত সাপেক্ষে চলের 50% ডিসকাউন্ট অফার। বিস্তারিত শোন প্রতিবেদন।
এক জোড়া যেটা আতল লইবার জায়গা নপার বুতলে লয় না, তারপরও লর মানে কি ডিসকাউন্টের আশাই আছে নাকি ডিসকাউন্ট পাই আর জানতাম ভাই অনেকে ডিসকাউন্ট পাই না, মানে অনেক 50% ডিসকাউন্ট পাই কি?
পাবো। Yes.
চল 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 চল, এই গাড়ি স্টার্ট কর।
বাসি বাসি লইও না নাকি এনে লই ফেলি ডিসকাউন্ট হয়ে
হ্যাঁ, সব নিছি যা পারছি।
কয় পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন আশা কেন লাগানো?
50%। অবশ্যই ভালো লাগ।
সালাম আলাইকুম দর্শক, সি প্লাস টিভি অনারে স্বাগতম। আজ এই চলে এসে চকবাজার বালিয়ারকাডের লেভেল 6 এন্ডা ইনুর হারণ কি হতাম না, এন্ডা নাকি চলে ডিসকাউন্টর মেলা। ডিসকাউন্টর মেলাগান হইলে অনার বুঝো হয়। এন্ডা প্রথম 50 জন নাকি পাইব 50% ডিসকাউন্ট, তারপরে 50 জন পাইব 40% ডিসকাউন্ট, তারপরে 50 জন পাইব 30%, তারপরে 50 জন পাইব 20%, তারপরে 50 জন পাইব 10%। এর লগে 10% পর্যন্ত ডিসকাউন্ট চলিব। তো চলান চাই এই তারা কি অবস্থা আর এই তারা সত্যি এই ডিসকাউন্টটা দেয় কিনা। কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি?
50%।
50 জনের মধ্যে আছেন, তাহলে লাকি পার্সন। কেমন লাগছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
কি কি নিছেন?
এই যে আমার দেবরের জন্য নিছি, আমার হাজবেন্ডের জন্য নিছি, নিজের জন্য নিছি।
তো ডিসকাউন্ট পাই না?
ডিসকাউন্ট তো 50% পাই ইনশাল্লাহ।
হইলে
ভালো লাগে না, এত তো প্রতি সপ্তাহে করি ইনশাল্লাহ। এত
ডিসকাউন্ট পাই গার্লফ্রেন্ড হলে কিছু না হলে?
গার্লফ্রেন্ড তো নাই, তাইলে না লইও।
আর বেগিন বাসি লই ফেলি অলরেডি, এখন লাস্ট মুহূর্ত কিনে দে আর কি। আর বউল্লা লই, মাল্লা লই, বাইল্লা লই, আল্লা লই।
গার্লফ্রেন্ড হলে না হলে?
গার্লফ্রেন্ড নে বউ আছে, আর গার্লফ্রেন্ড হতন বউর পর কি গার্লফ্রেন্ড থাকে নাকি?
আমরা অভিভূত, আমরা যে পরিমাণ সাড়া আশা করেছিলাম চট্টগ্রামবাসীর কাছ থেকে, তার থেকে অনেক বেশি সাড়া পেয়েছি। এই অভূতপূর্ব সাড়ার জন্য আমরা চট্টগ্রামবাসীর প্রতি কৃতজ্ঞ। এবং আজকে আমাদের ক্যাম্পেইনটা শুরু হলো, 3 দিনের একটা ধামাকা ক্যাম্পেইন, গ্র্যান্ড একটা অফার আমরা করেছি যে প্রথম 50 জনকে 50% ডিসকাউন্ট দিচ্ছি, দ্বিতীয় 50 জনকে 40% দিচ্ছি, তারপরে আমাদের তৃতীয় 50 জনের জন্য 30% ডিসকাউন্ট থাকবে, পরবর্তী 50 জনের জন্য 20% ডিসকাউন্ট থাকবে, তারপর সবার জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
অনেকে বলে যে এটা আপনারা দাম বাড়িয়ে তারপর ডিসকাউন্টটা দেওয়া হয়, এটা কি সঠিক?
সারা বছর যেটা আমাদের এমআরপি থাকে এবং রেগুলার প্রোডাক্ট, কোনো পুরানো প্রোডাক্ট বা অন্য কোনো প্রোডাক্ট, ডিফেক্টিভ প্রোডাক্ট না, রেগুলার প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্টের উপরে। এটা চট্টগ্রামবাসীর এই ব্র্যান্ডের প্রতি যে ভালোবাসা, তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ এটা উপহার হিসাবে আমরা চট্টগ্রামবাসীর জন্য অফারটা নিয়ে আসছি।
আসছি কেনার জন্য, যদি কিনতে না পারি, যদি আসলে চয়েস না হয়, চয়েস করতে না পারি, তখন তো আফসোস তো থাকবেই, কারণ এখানে 50% অলরেডি ডিসকাউন্ট চলতেছে।
অনে 50 জনের ভিতর আছন বুলি মনে হয় না?
মনে হয় না, কারণ সকাল থেকেই তো 50 জন মারা গেছে গা।
তারপরেও কিন্তু মন খারাপ করিবার কিছু নাই, মন খারাপ ডিসকাউন্ট পাইবেন কিন্তু 40% নয়তো 30% নয়তো 20%।
কিছু নাই, মন খারাপ।
আসলে এই একটা ব্র্যান্ডের প্রতি মানুষের এত ভালোবাসা থাকতে পারে, এই বিষয়টা দেখে আমি সত্যি খুব অবাক হয়েছি। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি লোটো এবং লি কুপারের মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডকে সার্ভ করতে পারছি।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত অনারা ফোয়ারা আছিলাম আঁই সাদিয়া হক চৌধুরী। এন্ডে এতিক্কিন ভিড় দেহি অনারাত্তে চিন্তা গরিবার কিছু নাই, এই ডিসকাউন্টর মেলাও কিন্তু অনারাল্লাই রাইক্যে তারা 3 দিন ব্যাপী। প্রথম 50 জন পাইবেন 50%, তারপরে 50 জন পাইবেন 40%, তারপরে 50 জন পাইবেন 30%, তারপরে 50 জন 20%, তারপরে 50 জন কিন্তু 10%। তো ভিডিও টিডিও পরে আগে এই ডিসকাউন্ট তো শেষ হবার আগে আঁইও কিন্তু 50 জনর লাইনত যাই। ভাই, ভিডিও পরে রাখেন, টাটা, আল্লাহ হাফেজ। 40%, তারপরে 50 জন পাইবেন 30%, তারপরে 50 জন 20%, তারপরে 50 জন কিন্তু 10%। তো ভিডিও টিডিও পরে আগে এই ডিসকাউন্ট তো শেষ হবার আগে আঁইও কিন্তু 50 জনর লাইনত যাই। ভাই, ভিডিও পরে রাখেন, টাটা, আল্লাহ হাফেজ।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইবো অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনর গরম গরম খবর চাইবাল্লাই ভিজিট গরিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট গরিত পারেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।